টুপি পরা সুন্নাত? জি না, ভারতের একটা ভালো পোশাক।
নামাজে টুপি মাথায় দেওয়া জরুরি কিনা?
সালাতে টুপি পরিধান করা এটা কি বাধ্যতামূলক?
বুঝতে পারছেন, এই সবুজ টুপি হলো মাজার পূজাদের টুপি।
টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা?
সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কেউ টুপি দিয়ে নামাজ পড়ে এবং কেউ টুপি ছাড়াই নামাজ পড়ে। তো এই অবস্থায় অনেকে কেউ বলতেছেন যে টুপি না থাকলে নামাজ হবে না, আবার কেউ বলতেছেন যে টুপি না থাকলেও নামাজ হয়ে যাবে। তা আসলে কোনটা? টুপি দিয়ে যদি নামাজ, টুপি ছাড়াই যদি নামাজ হয়ে যায় তাহলে এই টুপি দেওয়ার প্রয়োজনটা কি? টুপি তো একটা অতিরিক্ত টাকা দিয়ে কেনার প্রয়োজন, অনেকে অনেক দামে কেনেন। তো চলুন আজকে আমরা আলেম ওলামাদের মুখ থেকে এই বিস্তারিত কথাগুলো শুনে আসি। আজকে বেশ কয়েকজন ওলামায়ে কেরামের আমরা বক্তব্য শুনবো ইনশাল্লাহ। তো চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
টুপিবিহীন নামাজ পড়লে কি নামাজ হবে? হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। টুপিবিহীন নামাজ পড়লে কি হবে? নামাজ হবে। আমাদের দেশে অনেকে মনে করে টুপি ছাড়া নামাজ হবে না, এই জন্য মসজিদে দেখা যায় যে আপনার ওই প্লাস্টিকের টুপি হলেও রাখে, একটা কিছু মাথার দিতে হবে আর কি। ওই অনেক জায়গায় দেখা যায় বাঁশের টুপি বানানো আছে, গরুর মুখে যেরকম কাউট দেওয়া আছে ওইটা মাথা দেয়, আছে না নাই? অনেকে আছে আবার আপনার ওই টুপিটা বা কিছুই নাই তো রুমাল একটারে বাঁধে মাথার উপরে, আছে না নাই? আবার অনেকে আছে টুপি নাই, নামাজ পড়তে আসে না, কেন রে? বলে টুপি আনিনি, আছে না নাই? টুপি না থাকলেও কি হবে? নামাজ হবে। টুপির সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, অবশ্যই টুপি দিয়ে নামাজ পড়া উত্তম, কারণ টুপি দিয়ে নামাজ পড়লে নামাজ মাথার চুল টুল এগুলো মসজিদে পড়বে না, খুশকি ইত্যাদি পড়বে না, আল্লাহর ঘর পবিত্র থাকবে। এই জন্য টুপি পরে পড়তে পারলে ভালো, কিন্তু টুপি পড়তে হবে এমন কোনো জরুরি না। টুপি ছাড়া নামাজ হবে, কোনো অসুবিধা নেই। কোনো হাদিসে বলা হয় নাই নামাজের জন্য টুপি পরা সুন্নাত, কোথাও বলা হয়নি। জি।
টুপি না পরলে নামাজ হবে? কাঁচামরিচ না থাকলে ভাত খাওয়া হবে? এই না বললেন, কাঁচামরিচ ছাড়া কি ভাত খাওয়া যায় না? যে দেশে কাঁচামরিচ নেই তারা ভাত খায় না। টুপি টাপি টুকটাক এগুলি থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই। মুসলিম জাহান দুই ভাগে বিভক্ত, মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধ আর পূর্ব গোলার্ধ। মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধের মানুষেরা টুপিকে তেমন গুরুত্ব দেয় না। আরব জাহানে যান দেখবেন টুপি ছাড়া দাঁড়িয়ে আছে, মিশরে যান টুপি ছাড়া নামাজ পড়ে, অধিকাংশ মানুষেরা টুপি ছাড়া পড়ে পশ্চিম গোলার্ধের মুসলিমরা। ওদের ওখানে টুপিটা একটা ধর্মীয় অবয়ব গ্রহণ করে নাই, কিন্তু মুসলিম জাহানের পূর্ব গোলার্ধে টুপিটা একটা বড় ধরনের ধর্মীয় পোশাক হিসাবে জায়গা করে নিয়েছে। এই জন্য এই অঞ্চলের মানুষ টুপি মাথায় দেবে, সমস্যা নেই। টুপি দেওয়া অনেক মুসলমান আছে, জিজ্ঞাসা করলাম ভাই তুমি যে জোর পড়লে না, কাউ যে টুপি নাই কেমনে নামাজ পড়তে? আরে মুসলমান, গায়ে গেঞ্জি নেই, এই জন্য লুঙ্গি পরে লাভ কি? কিরে ভাই তুই লুঙ্গি পরিস না? কারণ গেঞ্জি নেই। তো গেঞ্জি নেই তো লুঙ্গি পরবি না তুই, শয়তান কোথাকার। গেঞ্জি হলে তোর হইলে হইলে, না হইলে নাই, লুঙ্গি যে তোর ফরজ।
খালি খালি মাথায় নামাজ পড়া মাকরু, এটা তো মানুষের ফতোয়া, এটা কোনো হাদিসের ফতোয়া না, এটা আমাদের দেশের মানুষের ফতোয়া। খালি মাথায় নামাজ পড়লে মাকরু নয়, কিছু নাই, মাথা ঢাকতে হবে, এটা ফরজ নয়, ওয়াজিব না, সুন্নত না, মুস্তাহাব না, সুন্নত নয়, মুস্তাহাব নয়। যদি কেউ মনে করে যে নামাজের সময় শুধু মাথায় টুপি দেবো, তো আমি তো আপত্তিকর মনে করি এটা। হ্যাঁ, যেই লোক নামাজের আগেও টুপি পরে আর নামাজের ভিতরেও টুপি পরে, টুপিটা একটা হচ্ছে ইসলামের প্রতীক। আজকাল ভারত উপমহাদেশে টুপি থাকলে মুসলিম, হিন্দু, ইহুদি, নাসারা, হ্যাঁ, আর শিখ টুপি মাথায় দেয় না, তাই না? সুতরাং টুপিটা দেখলে বোঝা যায়। আজকাল দেখলাম বোম্বাই গিয়ে কয়েকবার থাকলাম আর দেখলাম যে দাঁড়িয়ে নেই, প্যান্ট শার্ট, কিন্তু টুপি ছাড়ছে না, বোঝা যাচ্ছে হ্যাঁ মুসলিম ছেলে আছে। তো ভালো কথা, ভালো কথা, আমি মন্দ বলছি না, সেটা যে চেনা যাচ্ছে, তার মাধ্যমে কমপক্ষে চেনা যাচ্ছে। ওয়াজিবটা রাখছে না, এটা দিয়ে পরিচয় দেওয়া উচিত ছিল যে আমি মুসলিম, ওয়াজিবটা রাখছে না, ঠিক আছে চলো, হ্যাঁ নিজের পক্ষ থেকে যেটাকে ইসলামিক সাজ বলছে সেটাই রাখছে, ওটা দিয়ে আমরা চিনতে পারছি যে মুসলিম, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু এইটা রাস্তাঘাটেও পড়েন আর মসজিদেও পড়েন, তাহলে ইসলামিক সাজ। টুপি হচ্ছে ইসলামিক সাজ। আমি বলি, আমি একটা ওই কবিতার বই পড়েছি, টুপি হচ্ছে একটা ছোট্ট ওয়ান ওয়ান ক্লাসের বই, ওতে লিখেছে টুপি হচ্ছে ইসলামিক সাজ। তো এতটুকু তো ঠিক আছে ইসলামিক সাজ, কিন্তু এটা শরীয়তি সাজ না? শরীয়তি সাজ না, মুসলিমদের সাজ পোশাক, মুসলিম চেনা যায় টুপি দেখলে ভালো কথা, কিন্তু টুপি পরা মুস্তাহাব, আর টুপি পরলে বেশি নেকি হবে, পাগড়ি পরলে বেশি নেকি হবে, এইসব ভুল কথা। জাল হাদিস, পাগড়ি সম্পর্কে যে কথা রয়েছে যে সত্তর গুণ নেকি বেশি পাবে যদি পাগড়ি পরে নামাজ পড়ে, এটা জাল হাদিস, জয়ীফ শুধু না, জাল একবারে মিথ্যা। সুতরাং কোনো অসুবিধা নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাথা ঢেকে নামাজ পড়েছেন এমন কথা নেই। জি, আর এটা শুধু ইহরামের সময় না, সব সময়। জি হ্যাঁ, তবে কখনো পাগড়ি থেকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাগড়ি থেকেছে মাথায় তখন পাগড়ি খুলেননি, পাগড়ি বাইরেও থেকেছে আর নামাজেও থেকেছে। আর যখন পাগড়ি নেই, আগে থেকে পাগড়ি নেই, তো নামাজের জন্য আলাদা করে পাগড়ি বাঁধেননি। যেমন এক শ্রেণীর আজকাল বিদাতি ভাইরা, ইমাম সাহেবরা গেল মেহরাবে গেল ইমামতি জায়গাতে, তারপরে পাগড়িটাকে ভালো করে কষলো, আর তারপরে নামাজ শুরু করলো, এটা বিদাতি।
ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি না, বাধ্যতামূলক নয়। টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য। টুপি ছাড়া সালাত হবে, টুপিটা সালাতের জন্য জরুরি নয়। তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়। কারণ হাদিসে আসছে, সহি হাদিসে টুপির কথা নাই অনেকে বলেন, কিন্তু সহি হাদিসে আছে, উনি বোঝেন না তাই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না। তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া জায়েজ ছিল। মাথা খালি করবে এহরাম পরা ব্যক্তি, মাথা খালি করবে মানে কি? মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে, ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি?
তাহলে এটা হাদিস সহি নয়? ওই টুপির হাদিস একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে। জি না, কোন সভ্য জাতি কোনো সময় খালি মাথায় থাকেননি। সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পড়ুক আর ক্যাপ পড়ুক আর যাই পড়ুক, মাথা ঢাকাটা হলো সভ্যতার আলামত।
আমি বিষ্ণু মহেশ মেহতা, আমি একজন ব্যবসায়ী। আমি ইন্ডিয়াতে দেখেছি যে যারা মসজিদে নামাজ পড়ে তাদের জন্য মাথায় টুপি পরাটা আবশ্যিক, কিন্তু ইরান আর মরক্কোতে যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা মাথায় টুপি পরে না বা কিছু দিয়ে ঢাকা থাকে না। কেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে ইন্ডিয়াতে লোকজন মসজিদে যাওয়ার সময় সাধারণত টুপি পরে, কিন্তু আপনি মরক্কো বা ইরানে দেখেছেন যে লোকজন সেখানে সালাতের সময় মাথায় টুপি পরে না। ভাই, পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই অথবা এমন কোনো সহিহ হাদিসও নাই যেটা বলছে যে মাথায় টুপি পরা এটা ফরজ, সালাতে টুপি পরাটা আবশ্যিক, এমন কথা কোথাও নেই। তবে সহিহ হাদিসে এমন কথা আছে যে সাহাবারা তারা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন, আর যখন আপনি আপনার মাথা ঢেকে শ্রদ্ধা দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। যদি ভালো করে দেখেন আমাদের প্রাচ্যের সংস্কৃতিতে, প্রাচ্যের কালচারে শ্রদ্ধা দেখাতে আমরা টুপি পরি, কিন্তু যদি ইংল্যান্ডে যান, হ্যালো ম্যাম, তারপর টুপি খুলে ফেলেন, hello ma'am how are you, তারপর টুপি খুলে ফেলেন। পশ্চিমা কালচারে শ্রদ্ধার জন্য টুপি খুলে ফেলে, প্রাচ্যে আমরা টুপি পরি শ্রদ্ধার জন্য। তবে আমরা মুসলিমরা আমরা পশ্চিম বা প্রাচ্যের কোনো কালচার মেনে এটা করি না, এভাবে আমরা শ্রদ্ধা দেখাই। আর হাদিসেও আছে যে সাহাবীরা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন, হয় টুপিতে নয়তো কোনো কাপড় দিয়ে। সৌদি আরব গেলে দেখতে পাবেন। তবে সহিহ হাদিস বা কোরআনে কোথাও বলা হয়নি যে মাথায় টুপি পরাটা ফরজ। যদি মুসলিমরা টুপি ছাড়া সালাত আদায় করে ইনশাআল্লাহ সেই সালাত আল্লাহ কবুল করবেন, এটা ফরজ না। তবে সালাত আদায়ের সময় টুপি পরাটা ভালো।
যে নামাজের মধ্যে কিছু ভাইকে দেখতে পাওয়া যায় টুপি ফেলে দেয়, নাই মানে ওরা মনে করে টুপি না দিলে কি হলো। একজন মাওলানার বক্তব্য শুনছিলাম, বলছেন টুপি পরা পাগড়ি পরা এটা হলো ইসলামিক লেবাস, সুন্নাত না। নাউজুবিল্লাহ বলবেন না? সাড়ে চোদ্দশো বছরের যেটা ইসলাম, সেই ইসলামকে বাদ দিয়ে একটা নতুন ইসলাম প্রতিষ্ঠিত করা হচ্ছে, একটা নতুন ধর্ম বানানো হচ্ছে, আর কিছু মানুষকে বোকা বানাচ্ছে যুক্তি দিয়ে যে টুপি পরা ইসলামিক লেবাস, আপনার পাগড়ি রাখা ইসলামিক লেবাস, তাই এটি সুন্নাত না। তো দাঁড়িয়ে রাখাও তো ইসলামিক ইয়ার মধ্যেই পড়ে, এটাও সুন্নাত না, দাড়ি কেটে ফেলে দাও নাকি বলেন? উলঙ্গা থাকো লেবাস পরা তো ইসলামিক লেবাস পাঞ্জাবি পাই যাবে নাকি বলেন? শুনেন, খালি মাথায় নামাজ পড়া যাবে কিনা বলবো। একটি কিতাব, যে কিতাবটির নাম হচ্ছে কাশফুল গুম্মা, কি নাম? কাশফুল গুম্মা। সেই কিতাবের পৃষ্ঠা নাম্বার পঁচাশি প্রথম খণ্ডের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মাথা টুপি দিয়ে ঢাকো অথবা পাগড়ি দিয়ে ঢাকো, খালি মাথায় নামাজ পড়িও না। এটা আমার নবী বলেছেন, সুবহানাল্লাহ। তাই ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন খালি মাথায় নামাজ পড়া হলো বিদআত, জঘন্য বিদআত।
আমরা একটি গুরুত্বপূর্ণ মাসালা সম্পর্কে আলোচনা করব। আমাদের আমাদের এক প্রিয় ভাই তিনি জানতে চেয়েছেন, মোহতারাম, আসলে হাদিসে টুপির কথা আছে কিনা? আমাদের অনেক ভাইকে বলতে শোনা যায়, তারা বলেন যে টুপির কথা কোরআন হাদিসে নেই এবং নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরামদের কাছ থেকেও আমরা টুপির ব্যাপারে প্রামাণ্যতা পাই না। ফলে দেখা যায় আমাদের মধ্যে অনেকেই টুপি ছাড়াই নামাজ পড়ে। আসলে ব্যাপারটা কি জানিয়ে বাধিত করবেন। খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন প্রিয় ভাই। আসলে শুধু টুপি নয়, আমরা দেখতে পাচ্ছি দুঃখজনকভাবে আমাদের কেউ কেউ টোটাল পোশাক, ইসলামী পোশাককেই বা ইসলামে কোনো পোশাক নেই এ ধরনের অনেক কথাও বলে থাকেন। তবে ঠিক কেন বলেন, কি কারণে বলেন, আদৌ পড়াশোনা করে বলেন কি না, জেনে বুঝে বলেন কি না, নাকি না জেনে না বুঝেই বলেন, বিষয়টা আমাদের বোধগম্য না। কেন এটা খুব সহজ একটা বিষয়, সেটা হচ্ছে যে পোশাক এর বিষয়টা যদি এক সামান্য কেউ পড়াশোনা করলেও দেখতে পাবে যে সাহাবায়ে কেরাম থেকে, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পোশাকের ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। তো যাই হোক, আজকে আমি ব্যাপকভাবে পোশাক নিয়ে আলোচনা না করে যেহেতু টুপি নিয়ে আপনি প্রশ্ন করেছেন, এই জন্য শুধু টুপি নিয়েই কথা বলবো। দেখুন, টুপির আরবিতে বলা হয় কালানসুয়াতুন, যেটার বহু বচন কালানিস আসে। তো আমরা যদি দেখি তাহলে দেখব হাদিস শরীফের মধ্যে কালানসুয়াতুন শব্দের ব্যবহার আছে, টুপির ব্যবহার আছে। যেমন এক হাদিসের মধ্যে আসছে, হাদিসটি সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার নশত পঁচিশ, যে একবার হজরতে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। তো সাহাবায়ে কেরামদের মধ্যে একটি জামাত, যেখানে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ওনারা একটা জায়গায় বসা ছিলেন। তো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পর একজন আনসারী সাহাবী তিনি আগমন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা জিজ্ঞাসা করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাইফা আখি সাদ ইবনে উবাদা, যে আমাদের ভাই সাদ ইবনে উবাদা কেমন আছে? ফাকাল সালেহ, আগত সে আনসারী সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনি ভালো আছেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান ইয়াউদু, এই তোমাদের মধ্যে কে আছো যারা সাদ ইবনে উবাদাকে দেখতে যাবে? আমি সাদ ইবনে উবাদাকে দেখতে যাবো। এই কথা বলে ফাকামা ওয়া কুমনা, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাঁড়িয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরাও দাঁড়িয়ে গেলাম মাআহুনার সাথে, ওয়া নাহনু বিদআত আশার, আমরা দশের অধিক সাহাবী ছিলাম। মা আলাইনা নিআল ওয়ালা খিফাফ ওয়ালা কালানিস ওয়ালা কামিস। সাহাবী রাসূল ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এমন অবস্থায় নবীজির সাথে ছিলাম যে আমাদের জুতাও ছিল না, আমাদের মোজাও ছিল না, আমাদের টুপিও ছিল না এবং আমাদের জামাও ছিল না। এই অবস্থা আমরা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চলতে আরম্ভ করলাম। দর্শক, এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে টুপি ছিল না, তাহলে বোঝা যায় যে পোশাকের একটা স্বাভাবিক নেচার সেটা হলো যে সেখানে টুপি থাকা, এবং সাহাবায়ে কেরাম টুপি পরতেন, যদি নাই পরতেন তাহলে তিনি বলার প্রশ্নই ছিল না যে আমাদের কাছে তখন টুপি ছিল না। একইভাবে যদি আমরা দেখি তাহলে তিরমিজি শরীফের একটি হাদিস, হাদিস নাম্বার এক হাজার ছয়শো চৌচল্লিশ, হাদিসটা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে তিনি বলতে শুনেছেন। তিনি বলেন আশ-শুহাদাউ সালাসাতুন, এই লম্বা হাদিস, সেখানে আলোচনা করতে করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া রাফাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু, যে নবীজি তার মাথা মুবারককে উঠালেন, হাত্তা ওয়াকাআত কালানসুআতুহু, এমনকি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি মুবারক পড়ে গেল, আউ কালানসুআতা ওমর, অথবা কোনো কোনো বর্ণনা আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপি পড়ে গেল। এই হাদিসের মধ্যেও স্পষ্টতর টুপি শব্দের প্রামাণ্যতা কিন্তু আমরা পাচ্ছি। একইভাবে উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ালবিস মিনাল কালানিসি ফিস সাফর যাওয়াতা আযাল, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সফর অবস্থায় কান বিশিষ্ট টুপি পরতেন। ওয়া ফিল হাজার আল মুশমিরা ইয়ানি আশ-শামিয়া, আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মুকিম অবস্থায় থাকতেন অথবা বাসায় থাকতেন তখন তিনি শামী টুপি পরতেন। এখান থেকেও আমরা স্পষ্ট বুঝতে পারি যে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে টুপির প্রামাণ্যতা পাওয়া যায়। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাল কওম ইয়াসজুদুনা আল ইমামাতি ওয়াল কালানসুয়া, তিনি বলেন, হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি বলেন যে তারা অর্থাৎ সাহাবায়ে কেরামগণ গরমের দিনে পাগড়ি এবং টুপির উপর সেজদা করতেন। সহিহ বুখারী শরীফ এর মধ্যে রয়েছে। সুতরাং আমরা যদি এই আলোচনাগুলোকে সামনে রাখি তাহলে অস্বীকার করার সুযোগ নেই যে টুপি নেই, টুপির প্রামাণ্যতা নেই। হুম সুতরাং আমাদের যে সকল ভাইয়েরা বলেন যে টুপি নাই বা শরীয়ত ইসলামিয়ার মধ্যে পোশাক বলতে কিছু নাই, নির্দিষ্ট পোশাক নেই, কেউ কেউ তো হাস্যকর যুক্তি দিয়ে বলে যে আজকে আমাদের যুগে যে ধরনের সুন্দর টুপি বানানোর জন্য বিভিন্ন টেলার্স আমরা পেয়ে থাকি, পাঞ্জাবির জন্য যে টেলার্স পেয়ে থাকি, সে যুগে তো টেলার্স ছিল না। সুতরাং আজকের মতো পোশাক, আজকের মতো টুপি সে যুগে আসবে কোত্থেকে? দেখুন, এগুলো নিছক যুক্তি এবং নিছক অজ্ঞতাপূর্ণ কথা।
ওই যে মাজার পূজারি, খাট পূজারি আছে, পাঁচকল্লি দেখলে বলে এটা ওহাবি। তা আমি বলবো, তুমি যে মাজার পূজা খাট পূজা করো, তুম না ইহাবি না উহাবি। অনেক ছাত্র এসে পাঁচকল্লি লাগায়, কোনদিন আমি তার মাথা থেকে পাঁচকল্লি খুলি না। আমি মনে করি এই পাঁচকল্লি খুলে দেওয়াও টুপির সাথে এহানত। কেন? পাঁচকল্লির সাথে তো সুন্নি ওহাবির কোনো সম্পর্ক নেই। কথা বলেন, পাঁচ কল্লি টুপি যে লাগায় এটা সমালোচনা কিছু হলো? একটা গুতাগুতি আপনি করবেন, আপনারটা আমি করব, তাহলে দিনের স্বার্থ নষ্ট হবে। দিনের স্বার্থে আমরা সব এক হয়ে যাব। আমার মাসলাক আমার কাছে, আপনারটা আপনার কাছে, কিন্তু আমার মাসলাকের ন্যাক আমলকে আপনি ফতুয়াবাজি করবেন। আমরা অন্ধ তাকলিদ করি না, তাকলিদ মা তাহকিক। আমাদের তাকলিদের সাথে আছে পাহাড় সমান তাহকিক।
আপনি তুড়ি মেরে উড়িয়ে দিবেন তা তো হয় না। ভারসাম্যে আসুন।
আমরা এক, ঐক্যবদ্ধ থাকতে হবে, সীসা ঢালা প্রাচীরের মতো। বিশ্বনবী এসেছেন মিলাতে, বিষ্ণু ইসা ইসলাম আলাদা করতে আসেন নাই, আমরা আলাদা করতে পছন্দ করি, আছে না নাই? শুরুতে জিজ্ঞেস করি, তুই কোন পীরের মুরিদ? কোন পীরের মুরিদ? কোন ইসলামিক দল করেন? বিএনপি না আওয়ামী লীগ, জামাত না জাতীয় পার্টি? আছে না নাই? ভাগাভাগি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন। এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন। সাহাবারা বললেন, ইন্নাহু ইয়াহুদি ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ, কার লাশ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ না? হোক না ইহুদি, হোক না আস্তিক আর নাস্তিক, এটা তো মানুষ। আমি মানুষকে সম্মান করেছি। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন। আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম। কোন পীরের মুরিদ ওইটা পরে, কোন দল করি ওইটা পরে, সবার আগে আমার পরিচয় আমি মুসলিম, আমি মুসলমান। এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান। এজন্য আমরা যেন কাদা ছোড়াছুড়ি না করি, আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। সাতশো কোটিরও বেশি মানুষ, সব আমরা ভাই ভাই। আমাদের আদি পিতা আদম, আমাদের আদিমাতা হাওয়া আলাইহাস সালাম, আমাদের গোড়া এক। আমরা কেউ মুসলিম কেউ বৌদ্ধ, কেউ মুসলিম কেউ হিন্দু, কেউ মুসলিম কেউ খ্রিস্টান, কিন্তু আমাদের আদি পিতা আর আদি মাতা একজন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের গোড়া এক। হিন্দু বৌদ্ধ হইলেও আমরা ভাই ভাই, মানবতার দিক থেকে ভাই, আর আমরা হলাম ইমানি ভাই, ঠিক কিনা? দেখেন, যেখানে হিন্দু লোকটাও আমার ভাই, বৌদ্ধ লোকটাও আমার ভাই, খ্রিস্টানও আমার ভাই, সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না। কিন্তু আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের মদিনা শরীফ এক। চিল্লায় বলেন ঠিক কিনা?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম। তো অবশ্যই আপনার জ্ঞানবান মানুষ, আমরা যে কথাগুলো আলেম ওলামাদের শুনলাম এ অনুযায়ী যদি আমরা আমল করি, অবশ্যই আমাদের আর দ্বিতীয় কোনো ফতুয়া ফারাজ এবং আমাদের দ্বিতীয় কোনো মতভেদ মাসালা নিয়ে কোনো টানাটানির প্রয়োজন নেই। কাজেই এখান থেকে আজকে যা আমরা যা শুনলাম অবশ্যই সকলে আমল করার চেষ্টা করব। ভিডিও সময়ের কোনো মতামত যদি থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত কমেন্ট করে জানতে পারেন। আপনার একটা সুন্দর গঠনমূলক কমেন্ট হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জীবনের হেদায়েত দিতে পারে। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।